পোস্ট অফিসের সেরা বিনিয়োগ স্কিম, দারুণ রিটার্ন পাবেন গ্রাহকরা। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে পোস্ট অফিসের সেরা এই স্কিম সম্পর্কে ডিটেলস বিষয়গুলো জেনে নিন, যাতে আপনারা বিনিয়োগ করতে পারেন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। ভারতের পোস্ট অফিসের সঞ্চয় স্কিমগুলি দীর্ঘদিন ধরে নিরাপদ এবং লাভজনক বিনিয়োগের মাধ্যম হিসেবে পরিচিত। এই স্কিমগুলিতে কম টাকা দিয়ে শুরু করে সময়ের সাথে সাথে বড় অঙ্কের রিটার্ন পাওয়া সম্ভব। নিচে এমন কিছু সেরা পোস্ট অফিস স্কিমের বিস্তারিত আলোচনা করা হলো। বিনিয়োগ করার আগে সকল বিনিয়োগ প্রকল্প সম্পর্কে জেনে নেওয়া যাক। পোস্ট office scheme দু হাজার পঁচিশ, এই প্রতিবেদনে সকল বড় স্কিম থেকে শুরু করে এমন অনেক স্কিম সম্পর্কে আলোচনা করা হবে যে যেই সকল স্কিম সম্পর্কে হয়তো অনেকেই জানে না, আর সেই কারণের জন্য সকল কিছু ভালো করে জেনে নিয়ে সঠিক সিদ্ধান্ত নেওয়া উচিত সকলের। যেমন সুদের হার, কখন কখন সুদ পাওয়া যাবে, সময়ে টাকা ভালো কত চার্জ কেটে নেওয়া হবে। Post office fixed deposit scheme. Post office fixed deposit স্কিমে বিনিয়োগ করে আপনি নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট সুদ পেতে পারেন। যদি আপনি পাঁচ বছরের জন্য এফডি করেন তাহলে বার্ষিক সুদের হার হবে সাত পয়েন্ট পাঁচ পার্সেন্ট। এই স্কিমে আয়কর ধারা আশি সি অনুযায়ী কড়া ছাড় পাওয়া যাবে। Post office national savings certificate, জাতীয় সঞ্চয়পত্র একটি পাঁচ বছরের মেয়াদি স্কিম, যেখানে বার্ষিক সুদের হার সাত পয়েন্ট সাত পার্সেন্ট। এই স্কিমে বিনিয়োগ করলে কড়া ছাড়ও পাওয়া যায়। এই পোস্ট অফিস স্কিমে টানা পাঁচ বছরের জন্য টাকা জমা করে রাখতে হয়, আর আগে ভাঙ্গা যায় না তার আগে। সেই কারণের জন্য ভালো করে চিন্তা করে সিদ্ধান্ত নেওয়া উচিত। Post office S C S S scheme, ষাট বছরের বেশি বয়সী নাগরিকদের জন্য এই স্কিমটি উপযুক্ত। এতে বিনিয়োগ করলে বার্ষিক আট পয়েন্ট দুই পার্সেন্ট সুদ পাওয়া যায় এবং আয়কর ধারা আশি সি অনুযায়ী কর ছাড়ও পাওয়া যায়। মূলত পেনশনভোগীদের জন্য এই স্কিম, কারণ রিটায়ার হওয়ার পর এককালীন টাকা পেয়ে গেলে বিনিয়োগ করলে সুবিধা হবে সকলের। পোস্ট অফিস এসএসওয়াই এবং কেভিপি স্কিম, মেয়েদের ভবিষ্যতের জন্য এই স্কিমটি চালু হয়েছে। এতে বছরে আড়াইশো টাকা থেকে দেড় লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগ করা যায় এবং সুদের হার আট পয়েন্ট দুই পার্সেন্ট। এই স্কিম কর ছাড়াও পাওয়া যায়। কিষাণ বিকাশপত্র স্কিমে বিনিয়োগ করলে প্রায় ন বছরের মধ্যে আপনার টাকা দ্বিগুণ হয়ে যাবে। বর্তমানে সুদের হার সাত পয়েন্ট পাঁচ পার্সেন্ট। পোস্ট অফিস এই স্কিমগুলি নিরাপদ এবং লাভজনক বিনিয়োগের সুযোগ প্রদান করে। আপনার আর্থিক লক্ষ্য অনুযায়ী উপযুক্ত স্কিমে বিনিয়োগ করে ভবিষ্যতের জন্য সুরক্ষা নিশ্চিত করতে পারেন। কিন্তু যে কোনো বিনিয়োগের আগে সতর্ক হওয়ার দরকার আছে।